শখের নারী, শখের পুরুষ, এই শব্দ দুটি একদম ট্রেন্ডিং হয়ে গেছে। আসলে শখের অনেক কিছুই থাকতে পারে, যেমন শখের একটা খাওয়া থাকতে পারে, শখের একটা জামা কাপড় থাকতে পারে, শখের একটি জায়গা থাকতে পারে, যেমন এই জায়গাটা আমার অনেক শখের। সম্পর্ক সহ অনেক কিছু শখের থাকতে পারে। আমি দেখছি সুখের স্মৃতি বা সুখ খুব অল্প সময় থাকে, দুঃখটাই অনেক লম্বা, মানে দীর্ঘ হয়ে থাকে সময়টা। আর সুখের সময় দেখবেন আপনি হয়তো দুনিয়া থেকে চলে গেছেন, নয়তো কাউকে হারাই ফেলছেন। আর শখের জিনিসগুলো সম্পর্ক থেকে ধরে যেমন অন্য কারো হয়ে গেছে, চুরি হয়ে গেছে, ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, বিশ্বাসঘাতকতা করেছে ইত্যাদি আর অনেক কিছু, বুঝলেন? আসলে আমার কেন মনে হয়েছে হঠাৎ করে এত সুন্দর, একদম মনে হচ্ছে, মনে হয়েছে কি গাছ থেকে মাত্র নিয়ে আসছে। ওই লোকটাও মনে হয়, মনে হয় না, লোকটাও কিনে নিয়ে আসছে। তো লোকটা বলছে পাঁচ টাকা লাভে বিক্রি করতেছে। এটা হচ্ছে মিষ্টি লাউ শাক, বুঝছেন? মনে হয় এক সপ্তাহ হইব নিয়ে আসছি। এই শাকটা আমার এত প্রিয়, আর এই শাকটা খাওয়া শিখছি আমি কুমিল্লাতে। একটা কথা সত্যি যে গাজীপুরের মানুষ অনেক কিছু খাওয়া শিখছে গাজীপুর জেলার ছাড়া অন্য জেলার মানুষদের কাছে, কারণ গাজীপুরের তো এখন চৌষট্টি জেলার মানুষই বসবাস করে। যাই হোক, এই শাকটা আনার পর আমি ভাবছি এই শাকটা নিয়ে আমি এক জায়গায় যাব। আমি যেখানে যাব ও হচ্ছে আমার খুব প্রাণের মানুষ। তো দুই দিন পর্যন্ত অপেক্ষা করলাম, সেখানে আর যাওয়া হলো না। তারপর ভাবলাম যে নিজেই কিছু একটা কোনোভাবে রান্না করি। ষাট টাকা দিয়ে নিয়ে আসছিলাম, বুঝছেন, এই মাত্র চারটা ডোগা আর কি। এত প্রিয় শাক, আর সেটা যদি তরতাজা হয় কেমন লাগে। ওই যে বলে না, শখের তোলা আশি টাকা। যাই হোক, সেটা আর আমার ভাগ্যে হলো না। আমাদের দিকেও অনেক মানুষ এটা খেতে চায় না বা খেতে জানে না। এখন অবশ্য অনেকেই খায়। তা আমার আম্মাও জানতো না, আমার মা জানতো না এটা খাইতে। তা আমি যখন কুমিল্লায় এটা খাওয়া শিখছি, আমাদের বাড়িতে রান্না করছিলাম, আমার মা দেখতাম ভাবতো যে এটা কী কী রান্না করছে, মানে মা, আমার মার তখন ইন্টারেস্ট ছিল না। যখন একটু খাইছে এরপর থেকে দেখতাম আমি রান্না করলেই মা খুব আগ্রহ নিয়ে তরকারিটা খাইতো। আস্তে আস্তে আমার অনেক পরিচিত মানুষই এটা খাইতো। এই তরকারিটা আসলে মানে এই সবজিটা ওই ইলিশ মাছ আর চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে। তো যাই হোক, দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আমি একটু খুব সুন্দর করে কেটে রেখে দিয়েছিলাম। এই কাটার পরও সময় হলো না রান্না করার, কি আর করা। তারপর পলিথিন থেকে বের করে দেখি এই অবস্থা। তারপরও হার মানি নাই, একটু একটু করে বেছে এই যে এটুকু নেওয়া হয়েছে, এটুকু রান্না করলাম, খাইছি আর মনে করছি।